এ দেখো সকাল সকাল ডাল ভাত বসিয়ে দিয়েছি। সেটা তো অনেক কাজ পড়ে আছে আজকে। কুন্ডু এই বেলা কোথায় যাবে জানি না, খুব তাড়া আছে ওরও। বলছে তাড়াতাড়ি রান্না করে দিতে, তো আমি তাড়াতাড়ি রান্নাই বসিয়েছি। এখনও দেখো ছাগল গরু বের করা হয়নি, তো এসে তাড়াতাড়ি ভাত হয়েছে কিনা। তো যাই হোক, ভাতটা তো আগে নামাই। আরে বাবা, ফোনটায় চার্জ নাই, চার্জে দিতে হবে। কি দেখ দি, আয় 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 আয়। বিন খায় নিচ্ছিস কেন রে? হ্যাঁ দেখ দেখ বিনগুলো খায় নিচ্ছে দেখ। এই দেখো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি কলপার পরিষ্কার করতে। আসলে অনেকদিন থেকে পরিষ্কার হয় না। এই দেখো আমার গুল্লু সোনা খাবে আচার, এই জন্য নিড়ানি নিয়েছি, এই নিড়ানি দিয়েই পরিষ্কার করবো। তুলি যায় নাই।
যাকে কথা বলিস না তুমি।
দাঁড়াও,
তুই তুই তুই
কি চাচ্ছ? আরে চাচ্ছ কি? ওই এটা হবে।
ও
জ্বালা।
হাই, চারটে বাজে তো। তারপর মাঠে যায়, মাঠেতে এসে স্নান স্নান তার আগে বোধহয় স্নান করে বাবা, কাজেতে এসে স্নান করে তা তারপর মাঠে যায়। তারপর তুমি তো বাবাকে দোকানে বসে দাও। হ্যাঁ, তারপর বাবা কখন যায় দোকানে ভাবো।
হ্যাঁ, ওই যে কালকে ফোন করলি, তারপরে গেছে মাঠে গো দোকানে।
হ্যাঁ, এই গুড়গুড়ি তুলি বাড়ি ছেলে না, দুটো কিন্তু কান ধরে উঠবস করাবো।
আরে ওই যে আজকে ল্যাব, হ্যাঁ, সেই বালতিতে করে গোবর দিয়ে গোবর জানি কেনা নিয়ে গেছে, ঘরের গোবর কেনা, গোবর মোর কিছু নাই। হ্যাঁ, এদিকে আয়, ও কি আনতে গেছে?
ফুল রে ফুল রে ফুল রে, I love you গুড়গুড়ি।
ওর মাথায় লাগাই দে,
ওর মাথায় লাগাই দি আমি। হাত হাত ভরে দে, চিল্লাবি না।
দে আমার দে, চিল্লাবি না। দেখি
দেখি
এই এই আচ্ছা,
দেখি দেখি আমার সোনাটারে কেমন লাগছে। বাবা বাবা,
টাটা, ওটা চলে গেলাম গুড়গুড়ি নিয়ে।
চল আমরা চলে যাই।
এদিকে দেখা একটু।
এই তো আমরা, এই যে নিউ স্টাইল।
Tata tata Tata.
tata.
এই ও বেড়া যাচ্ছে তাই টাটা দিচ্ছে।
যা তোকে বাড়িতে ঘুরাই নিয়ে আয়।
হ্যাঁ এদিকে ঘর ঘর,
ঘর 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 ঘর।
এই ঘর, এদিকে ঘর, এদিকে ঘর।
ও আর ঘুরবে না, টাটা দিল তো।
লে লো।
এই ফুলটা যাতে নষ্ট না হয়।
এ দেখো পাগল হে মেরা। এক চোখে আছে, আমি অন্ধ। ওরে কেউ কে আসোস।
যা যা নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, আমি খুলে নিচ্ছি, দাঁড়া।
আমরা যাই।
টাটা। আস্তে আস্তে
ধরে রাখো।
দেখিস, ওই পাশ দিয়ে পড়বে, হাত দিয়ে ধরিস ওরে।
গুটা আবার কোথায় চলে যায়?
এই ঘোড়া কই যাস? আয়। কি খায় ও?
কি এতখানি দুধ বেরোলো তাই আমি কুল খাইছি। আমি কুল খাওয়ার পর জল খেলে এরকম হয়।
শালা গুটার বাচ্চা।
এই!
আরেকটা আছে কেন? ওকে। এই সর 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 সর।
বড় করিস না মিষ্টু।